কথাসাহিত্যিক আনিসুল হকের মা উপন্যাসটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও বাংলা সাহিত্যের এক কালজয়ী উপন্যাস। এটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে রচিত এবং বিভিন্ন ভাষায় অনূদিত একটি প্রাণবন্ত হৃদয়বিদারক উপন্যাস। এমন একজন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যিনি মা বইটি পড়ে চোখের পানি ধরে রাখতে পেরেছেন। আমি azizul bari chowdhury, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ঢাকা থেকে নিউ ইয়র্ক যাওয়ার পথে প্লেনে বসে যখন বইটি পড়ছিলাম, আমার মন বারবার দেশে ফেলে আসা মায়ের কথা মনে করছিল। সত্যি বলতে কি, উপন্যাসটি পড়ে আমারও চোখের পানি ধরে রাখা সম্ভব হয়নি। একজন আদর্শবান ও ইস্পাত দৃঢ় আত্মমর্যাদাবান মাকে কেন্দ্র করে এই উপন্যাসটি গড়ে উঠেছে। এই মা হলেন রত্নগর্ভা শহীদ আজাদের মা। আমাদের দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে অসংখ্য মর্মস্পর্শী হৃদয় বিদারক ঘটনা রচিত হয়েছে। তেমনই একটি ঘটনা হলো শহীদ আজাদ ও তার মা শহীদ জননী সাফিয়া বেগমের গল্প। সত্য কাহিনীর সাথে উপন্যাসের ঢং বইকে নতুন মাত্রা দিয়েছে। লেখক আনিসুল হক এই কাহিনীর সন্ধান পেয়েছিলেন মুক্তিযোদ্ধা ও নাট্য ব্যক্তিত্ব নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর কাছ থেকে। বাংলা ছাড়াও উপন্যাসটি ফ্রিডমস মাদার নামে ইংরেজিতে এবং লা মাদ্রি নামে স্প্যানিশ ভাষায় অনুদিত হয়েছে। এতক্ষণ শুনে মনে হতে পারে এটি কোনো মায়ের মহীয়সী হয়ে ওঠার গল্প, কিন্তু এটি তার থেকেও বেশি কিছু। এই বইয়ের পাতায় লেখা আছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সত্যিকারের ইতিহাস। মুক্তিযুদ্ধের উপর সত্য ঘটনা নিয়ে যে হাতে গোনা যে কয়টি গল্প পাওয়া যায় তন্মধ্যে আনিসুল হকের মা অন্যতম। কি গল্পে আগ্রহ হচ্ছে? তাহলে একটু স্পয়লার অ্যালার্ট দেওয়া যাক। স্বনামধন্য এবং পূর্ব বাংলার সবচেয়ে সম্পদশালী পরিবারের সুখী গৃহিণী সাফিয়া বেগম স্বামী ও সন্তান নিয়ে সুখে দিন কাটছিল তাদের ইস্কাটনের খানদানি বাড়িতে। কিন্তু সেখানে ঝড় উঠে যখন স্বামী দ্বিতীয় বিয়ে করেন। আত্মসম্মান বোধে বলিয়ান এই নারী ঐশ্বর্যের জীবন ছেড়ে বেরিয়ে আসেন। ছোট্ট একটি কুড়ে ঘরে সন্তানের হাত ধরে নতুন যুদ্ধে নামেন সাফিয়া বেগম। একটুখানি দুধের বাচ্চা থেকে উচ্চশিক্ষিত মানুষ করে তোলা মোটেও সহজ কাজ নয়। এ পর্যন্ত পড়ে মনে হবে এটি সাধারণ মায়েদের গল্প। বাংলার আনাচে কানাচে এমন অনেক গল্প রয়েছে, কিন্তু এ পর্যন্ত গল্প অনেক মায়েদের গল্পের সাথে মিলে গেলেও এর পরের অংশ আপন মহিমায় উজ্জ্বল। আমি বলি এই গল্প বলিদানের গল্প। দেশের জন্য নিজের ছেলেকে বলিদান দেয় যে মা, তিনি মহিয়সী। মা, দেশটাকে ওরা গ্রাস করেছে। আমার বন্ধুরা মুক্তি ফৌজে যোগ দিচ্ছে, আমিও যুদ্ধে যেতে চাই। যে পুত্রকে ঘিরে সাফিয়া বেগমের সারাটা জীবন, তাকে বন্ধ করে বন্দী করে রাখেননি তিনি। আমি কি তোকে শুধু আমার জন্যই মানুষ করেছি? এই দেশটাও তোর মা। দেশের মুক্তির জন্য শুধুমাত্র ছেলেকেই পাঠাননি সাফিয়া বেগম, নিজেও নানাভাবে সহায়তা করেছেন। যুদ্ধের সময় তার ঘর ছিল একরকম ছোটখাটো সেনানিবাস। মাগফার আহমেদ চৌধুরী আজাদ তখন ঢাকার ক্র্যাক প্লাটুনের গেরিলা যোদ্ধা। সম্মুখ যুদ্ধে এবং নানা অপারেশনে অংশগ্রহণ করে চলছিলেন। কিন্তু রাজাকারদের হাতে ধরা পড়ে আজাদ। হানাদাররা তথ্য বের করার জন্য নির্যাতন চালাতে থাকে। তবে আজাদ কিছুই বলেননি। আজাদকে জেলে রাখা হয় এবং তার মা দেখতে যান। তাকে বলা হয়, ছেলেকে বুঝান, যদি সে সবার নাম পরিচয় বলে তবে তাকে মুক্ত করা হবে। সাফিয়া বেগম ছেলেকে মুক্ত করার উদ্দেশ্যে যাননি, বরং তিনি আজাদকে বললেন, যখন মারবে তুমি শক্ত হয়ে থেকো, সহ্য করো, কারোর নাম যেন না বলো।
আজাদ মায়ের কাছে জেলের দুর্বিষহ জীবন এবং প্রচণ্ড নির্যাতনের কথা জানিয়ে বলেছিল, মাগো, খুব ভাত খেতে ইচ্ছে করে, দুদিন ভাত খাইনি। আজাদের সুখে সাফিয়া বেগম 14 বছর বেঁচে ছিলেন, অপেক্ষা করেছিলেন ছেলে ফিরে আসার, কিন্তু আজাদ আর ফেরেনি। স্বাধীনতার পর যে কয়টি বছর বেঁচে ছিলেন কখনো ভাত খাননি। 1985 সালের 30 অগস্ট মৃত্যুর আগে তিনি তার কবরের নাম ফলকে লিখতে বলেছিলেন শহীদ আজাদের মা। তাই আজও জুরানের একটি কবরে দেখা যায় যেখানে লেখা রয়েছে মোসাম্মদ সাফিয়া বেগম, শহীদ আজাদের মা। মা উপন্যাসটি আমাদের স্মরণ করিয়ে দেয় শহীদ আজাদের মতো অসংখ্য বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের ফলে আজ আমরা স্বাধীন বাংলায় বসবাস করছি। আমাদের দায়িত্ব এই স্বাধীনতার মান অক্ষুণ্ণ রাখা। শেষে লেখক আনিসুল হককে ধন্যবাদ জানাই এমন একটি মহৎ রচনা উপহার দেওয়ার জন্য। আমার পরবর্তী ভিডিওতে নতুন একটি বই নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।